কি মামা, টান দিবেন নাকি একটা? উক্কাতে টান দেন আর না দেন, একদিনের কষাই তো ঠিক হইতাছেন। একদিনে যে কষাই হইবেন আপনার, আমরা এটা দেখান লাগতো না মামা, আমরা জানি ঈদের দিন হগলে কষাই, সবাই কষাই, এন্ডা ফেন্ডা লেন্ডার দিকে বড় দিকে ধরে সবাই কষাই। এই আপনারা একদিনের কষাই যে হইবেন এটা আমরা ফেসবুকে জানানোর কোনো দরকার নাই। আপনি একটা হাড্ডি কপ দিতেছেন, এটার ছবি তুলতেছেন, বুঝতে পারতেছেন, এটার ছবি তুলতেছেন, এই গুরু মুষ্টিটা নামে ধরতেছেন, দাঁত মনে হচ্ছে বাবা রে কি কষাই কেমন আপনি করতেছেন, ছবি তুললে করতেছেন, ভিডিও করতেছেন, করে ফেসবুকে ছাড়তেছেন আর আমরা দিতেছেন, যাতে দেখতো আপনার যে কষাই। আমার দরকার নাই মামা, এই দিন যে সবাই কষাই এটা সবাই জানে, এটা জানান লাগতো না। আর কিছু মামা তো আছে আগে তো গুরু মহিষটা সাইরা সাইরা আয়ো, আরেকবার আইব ইয়ো দাঁতটা সেতে দেবো ও অন শাসু না, আমরা কইলে হাইলেছি গো মাংস কত হইছে, 4 মন হইছে না, কেউ দুই একদম কিনলাম, আমার ফার্স্ট মন হয়েছে, তোমারটা 4 মন হইছে না, না তোমারটা লস হয়েছে, লস হয়েছে। কত ধরে নাম দিবাসি আলাপ যে কিছু মামার আয় আয় খোর রে ভাই, কি হারা কি মানুষ হইতে না রে বাবা। তোর তুই আগে হাইলে ধরো হাইলেবি, তুই আরেক বেটের বেটে আসে কত কি ধরে আছে, আমরা হাইছো না, আমরা খাইলেছি, আমরা খাইলেছি, আমরা ফেরত দিলাছি, অসময় গেছে তোমরা আগে খাইলেছি। কি ধরে রে, তোর কোন ধরনের স্বভাব রে মামা, এটা বন্ধ করে মামা, এটা ভালো লাগে না।